আপনারা দই ফুচকার ভিডিওটাতে অনেক সাপোর্ট দিয়েছেন।
ঘরে ঘরে ঝাড়ু দিবা।
ও পাগল তার আর এসব করার জন্য কিনবে। Hello guys, assalamu alaikum. It's me Mahmud and welcome to my vlog 57. And guys, দেখতে দেখতে vlog চলে আসলো 57 এবং আজকে একটু কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা দই ফুচকার ভিডিওটাতে অনেক সাপোর্ট দিয়েছেন, so thanks for your support and অনেক ফাটাই ফাটাই ভিউজ, এত ভিউজ, thanks thanks, অনেক thanks. আর কমেন্ট অনেক শেষে করেছেন। তো গাইস, আজকে নাকি খুশবু আমাকে বলতেছে কিনবে, কেন কিনবে এখন আমরা খুশবুর কাছে যাবো। তো কথা না বাড়িয়ে তো খুশবু কেমন আছো?
ভালো।
কি করতেছো?
তো সাইকেল বসে আছি সাইকেল।
নতুন সাইকেল কিনছে গাইস। তো কি করতেছো এখন?
এই তো এখন সাইকেল বসে আছি বললাম না।
ও তো খুশবু, তুমি নাকি আমাকে কিনবা, কেন কিনবা?
তো আমি আমার ইচ্ছে তাই।
তাই কিনবা? মানে এমনি কেন কিনতে যাচ্ছ তুমি আমাকে?
তুমি ঘরে ঘরে ঝাড়ু দিবা আর হচ্ছে যে পুরা রুম মানে গোছাবা আর আমাকে সেবা করবা, এই জন্য।
এই দেখছেন কত বড় ইয়া পাগল ছাগল গাইস, এটা আসলে মানে যারা সাইকো পাগল তারা এসব করে। পাগল
কি পাগল কেন বলছো?
তুমি তো পাগলই, তো কি বলবো,
পাগল বলে পাগল পাগল, নিজে পাগল পাগল পাগল।
তুই পাগল বলে একটু লাগ হয়ে যায়, ক্যামেরা বানিয়ে ফেলতেছে, বেশ পাগল না।
নতুন একটা আইফোন কিনছে, সেটাকে টাকা দিচ্ছে।
সো গাইস দেখছেন, কিনবে আমার এসব করার জন্য কিনবে। আমি একদম আমার আচ্ছা জানো তুমি যে আমার কিনবা কত টাকা দিয়ে কিনবা, তোমার কাছে কত টাকা আছে?
আমার কাছে 1 লাখ কোটি টাকা আছে।
গাইস এর কাছে বলে 1 লাখ কুড়ি টাকা আছে, এক টাকা নয় 1 কোটি টাকা। আমার দাম জানো 400 কোটি টাকা, 400 কোটি টাকা, বুঝছো?
আমার কাছে 400 কোটি টাকা।
চুটকি মারা ব্যাপার করতে 400 কোটি। গাইস আমার কিনতে পারবা না তাই।
আম্মু
গাইস আমি অনেক কষ্ট পালাইছি।
তুমি থাকো।
গাইস, কেন?
ওখানে থাকো, বারান্দায়।
গাইস, আজকের ব্লগটা ছিল এতটুকুই। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, স্যার, আমি প্রত্যেকটা দিন এটা বলার সময় ইয়া করি। আজকের ব্লগটা ছিল এইটুকু। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, subscribe, share, comment. So see next time, BTS লাভাররা, by.